বন্ধুরা, Assam Police New Recruitment New Apply 2024, Assam Police recruitment, Civil Defence and Home Guards recruitment 2024। Education qualification কতটুকু থাকছে, বয়সের সময়সীমা, পে স্কেল, পেমেন্ট মোড কীভাবে থাকছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা, আমি কম সময়ের মধ্যে সেই ভিডিওটি আপনাদের মাধ্যমে দিতে চাইছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। Civil Defence and Home Guards recruitment 2024, 271 post থাকছে। অ্যাপ্লাই মোড থাকছে অনলাইন মাধ্যমে, আপনারা সেটি আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে 15/2/2024, খুব কম সময় থাকছে বন্ধুরা। কনস্টেবল গ্রেড থ্রিতে থাকছে নাম্বার অফ পোস্ট 269 পোস্ট থাকছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেখে নেওয়া যাক। ইউআর ক্যান্ডিডেটের জন্য থাকছে 82 পোস্ট, ওবিসি এমওবিসি ক্যান্ডিডেটের জন্য থাকছে 64 পোস্ট, এসসি ক্যান্ডিডেটের জন্য থাকছে 17 পোস্ট, এসটিপি ক্যান্ডিডেটের জন্য থাকছে 24 পোস্ট, এসটিএইচ ক্যান্ডিডেটের জন্য থাকছে 77 পোস্ট। পে স্কেল থাকছে 14,000 থেকে স্টার্টিং 60,500 পর্যন্ত থাকছে পে স্কেল। সাথে থাকছে আপনার 5600 থাকছে পে স্কেল। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে অনলি 10 pass, কোনো ধরনের পার্সেন্টেজ লাগবে না। এবং সাথে আপনার আদার কোয়ালিফিকেশন লাগবে এনসিসি এ সার্টিফিকেট এবং হোমগার্ড। যাদের হোমগার্ড সার্টিফিকেট নেই, আপনারা এনসিসি এ সার্টিফিকেট হলে সেটিতে আবেদন করতে পারবেন। যাদের এনসিসি নেই, আপনারা হোমগার্ড সার্টিফিকেট থাকলেও সেটিতে আবেদন করতে পারবেন। তো ড্রেসারে পোস্ট থাকছে টু পোস্ট থাকছে। ক্যাটাগরাইজ ওয়াইজ ভ্যাকেন্সি থাকছে SC 1, STH 1 থাকছে বন্ধুরা। তো সেটিরও পে স্কেল সেম থাকছে বন্ধুরা, আমি বলছি না, আপনারা দেখতেও পাচ্ছেন। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে অনলি 10 pass, সাথে আপনার থাকছে 2 years experience certificate dresser medical work from govt recognized ইনস্টিটিউটে থাকছে এবং ট্রেড স্কিল ইনক্লুডিং আপনারা যাদের ড্রেসারে এক্সপিরিয়েন্স থাকতে লাগবে 2 ইয়ার্সে, তো আপনারা সেটিতে ড্রেসারে আবেদন করতে পারিবেন। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ সাথে আপনার থাকিতে লাগিবে। এজ লিমিট দেখে নেওয়া যাক। জেনারেল ক্যান্ডিডেটের জন্য থাকছে আপনারা 18 থেকে 40 ইয়ার্স পর্যন্ত থাকছে। তো আপনারা দেখতে পাচ্ছেন 1/1/2024 আগে আপনার সেই বয়সটি থাকিতে লাগিবে এবং 1st January 2026 or after 1st January 1984। তো বয়স আপনারা দেখে নিতে পারেন। সেই ওয়েবসাইটটি আমি আবার বলে দিই, ওয়েবসাইটটি হলো আপনার SLPRB, সেই ওয়েবসাইটে গিয়েও সেটি দেখে নিতে পারেন এবং যদি না পারেন, আপনারা আসাম ক্যারিয়ারে গিয়েও সেটি দেখে নিতে পারেন।
এজ বয়সের এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য থাকছে 5 ইয়ার্স বয়সের ছাড়, ওবিসি এমওবিসি ক্যান্ডিডেটের জন্য থাকছে 3 ইয়ার্স বয়সের ছাড়। কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগিবে না, অনলাইন মাধ্যমে সেটি আবেদন লাগবে। তো স্টার্টিং ডেট থাকছে আপনার 1st February 2024, last date হলো 15 February 2024। খুব কম সময় থাকছে, 15 দিন সেটি অনলাইন আবেদনের সময়সীমা থাকছে বন্ধুরা। আপনারা খুব কম সময়ের মধ্যে সেটি আবেদন করে নেবেন। তো আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসব, আসাম পুলিশের নেক্সট ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। সেটি এডুকেশন আসাম পুলিশের নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো বন্ধুরা। তো আপনারা সেটি দেখে নেবেন। আবার সিলেকশন প্রসেস কীভাবে থাকছে সেটি আপনারা দেখে নেবেন।